আজকের খেলা জমবে ভাই। যারা যারা খেলা দেখতে আগ্রহী খুবই তাড়াতাড়ি ঐতিহ্যবাহী শৈলপুর মাঠে চলে আসুন। দেখেন এখনই মানুষের কিন্তু জায়গা নিতেছে না, তাড়াতাড়ি শৈলপুর মাঠে চলে আসুন। আজকে খেলবে হচ্ছে বনাম মনপুর একাদশ বনাম বিসিক হাইরিয়া বিসিক একাদশ। আজকের খেলা কিন্তু বাঘের সিংকর খেলা হবে, বাঘে বসের খেলা কিন্তু হবে না। আজকে খেলা হবে বাঘ আর সিংকর খেলা হবে, অনেক সুন্দর খেলা হবে। তাই দেরি না করে এখনই চলে আসুন শৈলপুর মাঠে, ঐতিহ্যবাহী সুহিলপুরফুটবল মাঠে। আর গুরুবাজার যদি না চিনেন তাহলে শৈলপুর গুরুবাজার বললে সকলেই চিনবে, ঠিক আছে? খেলা, ফুটবল খেলা দেখতে যার প্রিয়, যার ভালো লাগে, আর দেরি করবেন না, খুবই তাড়াতাড়ি চলে আসুন। কেননা যে আমাদের শৈলপুর ঐতিহ্যবাহী ফুটবল মাঠে কিন্তু জায়গা খুবই সীমিত। দর্শক যেরকমভাবে মাঠে আসে সে তুলনায় কিন্তু ফুটবল মাঠে জায়গা কিন্তু একদম সীমিত। কারণ এখন ওই এতগুলো মানুষ হয়ে গেছে, আরও খেলা কিন্তু বাকি আছে, অনেক সময় বাকি আছে খেলতে, এত মানুষ হয়ে গেছে। এবার চিন্তা করে দেখেন, আপনার যদি ফুটবল খেলা দেখতে খুবই আগ্রহী, তাই দেরি করা যাবে না, খুবই তাড়াতাড়ি ঐতিহ্যবাহী সুহিলপুরফুটবল খেলার মাঠে চলে আসুন। আজকে খেলবে মনপুর একাদশ বনাম হাইরিয়া বিসিক একাদশ। আমি আবারও আপনাদের সুবিধার্থে বলতেছি, হাইরা বিসিক একাদশ আর হচ্ছে মনপুর একাদশ। কেননা মনপুরের বাইরা কিন্তু অনেক শক্তিশালী টিম সবসময় আনে। আশা করি আজকেও ভালো টিম আনবে, কেননা আজকে তো বিজয় লাভ করতে হবে। আজকে যদি ওরা হেরে যায় তাহলে কিন্তু মানে যে দলই হেরে যায় সে দল কিন্তু একবারে বাতিল হয়ে যাবে, আর যে দল ওই বিজয় হবে সে কিন্তু সরাসরি ফাইনালে চলে যাবে, ঠিক আছে? তাই দেরি না করে আজকের খেলা যদি দেখতে চান বাঘের শৃঙ্কর খেলা, তাহলে আর দেরি করা যাবে না, খুবই তাড়াতাড়ি চলে আসুন ঐতিহ্যবাহী সুহিলপুরফুটবল খেলার মাঠে। কেননা দেখেন ত্রিনগরের মুনপুরের মানুষ কিন্তু ভরে গেছে মাঠের কোনা কানায়। আর যে এখানে কিন্তু শৈলপুর এবং নন্দনপুর হাইরা বিসিকের মানুষ পাশাপাশি গেলাম, তাড়াতাড়ি চলে।